সবাইকে FYA the TALKER আরও একবার স্বাগত। সবকিছু পাওয়ার পরও মানুষ কেন একা? কারণ বাইরের প্রাচুর্য ভিতরের শূন্যতা কখনোই ভরতে পারে না। অর্থ, খ্যাতি, সম্পর্ক সব থাকলেও আত্মার শান্তি বা গভীর সংযোগ না থাকলে হৃদয়ে এক ধরনের শূন্যতা বাসা বাঁধে। অনেক সময় আমরা যাদের পাশে পাই তারা আমাদের হৃদয়ের কথা বুঝতে পারে না, ফলে একাকিত্ব আরও বেড়ে যায়। সামাজিক মুখোশের পেছনে লুকিয়ে থাকে না বলা কষ্ট, ভয়ের ছায়া এবং অতৃপ্তি। মানুষ তখন নিজেই নিজেকে প্রশ্ন করে, আমি কি সত্যিই কারো আপন? তাই সবকিছু পেয়েও যদি হৃদয়ের গভীর স্পর্শ না মেলে, মানুষ একাই থাকে। হৃদয়ের সঙ্গই প্রকৃত সঙ্গী। বলছিলাম কিছু বিখ্যাত ব্যক্তি যারা তাদের জীবন দশায় কোনো না কোনো একটা সময় নিজেকে একাকী মনে করেছে। শুরুতেই যদি ধরি এলভিস প্রিসলি, এই ব্যক্তিকে কে না চেনে? রক অ্যান্ড রোলের জনক। জীবন দশায় খ্যাতি, অর্থ, বিত্তের একেবারে শীর্ষে পৌঁছে গিয়েছিলেন। মাত্র 31 বছর বয়সে বাজারে যার নামে 71টি ব্র্যান্ড চালু ছিল। পৃথিবীর প্রথম শিল্পী হিসেবে যিনি প্রাইভেট জেটে ঘুরে বেড়াতেন, তিনি যে লিমোজিনে চড়তেন তাতে ডায়মন্ডের পাত বসানো ছিল। 500 মিলিয়ন রেকর্ড বিক্রির রেকর্ড যার নামের পাশে। কনসার্টের সময় নিজের জ্যাকেট দর্শকদের উদ্দেশ্যে ছুড়ে দিলে মুহূর্তেই সেটা নিয়ে কাড়াকাড়ি শুরু হয়ে যেত। সেই এলভিস প্রিসলি যখন নিজ ঘরে একাকী বসে টিউন করছিলেন, তখন তার সেক্রেটারি এসে জিজ্ঞেস করলেন, খ্যাতির এমন তুঙ্গে থাকা অবস্থায় জীবনটাকে কেমন অনুভব করছেন? এলভিস প্রিসলি গিটারের টিউন বন্ধ করে জবাব দিলেন, একা, ভীষণ একা। দুপুরে খাখা রোদে আকাশে উঠতে থাকা চিলের মতো একা। হাজার হাজার মানুষ যার কনসার্টের জন্য বছর ধরে অপেক্ষা করে, যার হাতের একটু স্পর্শে ভক্তরা পাগল হয়ে যায়, সেই এলভিস প্রিসলি বলছেন তিনি একা, খুবই একা, ভীষণ একা। এই একাকিত্বের যন্ত্রণা থেকে মুক্তি পেতেই একসময় তিনি মাদকের দিকে ঝুঁকে পড়লেন কিনা সেটা আসলে আমাদের জানা নেই। মাত্র 42 বছর বয়সে প্রিসলির এমন করুণ মৃত্যুর জন্য দায়ী একাকিত্ব, অতিরিক্ত মাদক আর ডাক্তারের ভুল ওষুধ। লক্ষ টাকার বিছানায় শুয়ে মাইকেল জ্যাকসনেরও ঠিক মতো ঘুম হতো না, তিনিও একা। 10টি পিল খেয়েও 2 ঘন্টার বেশি ঘুমোতে পারতেন না। লাখো ভক্ত থাকার পরেও বলতে গেলে মৃত্যুর কাছেই জীবন এক প্রকার সঁপে দিলেন। একাডেমিক অ্যাওয়ার্ড পাওয়া রবিন উইলিয়ামসও সেই একই পথের যাত্রী। সারা জীবন মানুষকে অনুপ্রেরণার গল্প শুনিয়ে হেরে গেলেন ডেল কার্নেগি। পৃথিবীতে যে কয়জন মানুষের নামের আগে গ্রেট বসানো হয় তাদের একজন হলেন নেপোলিয়ন বোনাপার্ট। নেপোলিয়ন বোনাপার্ট বলেন, পুরো পৃথিবীকেই হয়তো পায়ের নিচে রাখতে পারি, কিন্তু জীবনে এমনই দুর্ভাগ্য মাত্র 60টি দিনও এই জীবনে শান্তিতে কাটাতে পারিনি। ক্ষমতা বেড়েছে, খ্যাতি বেড়েছে, শুধু জীবনে শান্তিটুকু বাড়েনি। এরকম কত শত উদাহরণ যে আছে। ভালো টাকা ভালো বিছানা দিতে পারে, কিন্তু ভালো ঘুম দিতে পারে না। আপনার যখন অনেক অর্থ হবে, আপনি খুব ডিজাইনের খুব আরামদায়ক বিছানা কিনতে পারবেন, কিন্তু ভালো ঘুমটা কিনতে পারবেন না। স্বাস্থ্য বীমা দেয়, কিন্তু সুস্বাস্থ্য তো দেয় না। ভালো খাবার দেয়, কিন্তু হজম শক্তি তো আর দেয় না। পৃথিবী বিখ্যাত এইসব সফল ব্যক্তিদের কিসের অভাব ছিল? আকর্ষণীয় বাড়ি ছিল, দামি গাড়ি ছিল এবং খ্যাতি, কোনো কিছুরই তো কমতি ছিল না তাদের। না, ছিল না। শুধু একটা জিনিসেরই কমতি ছিল, সেটা হলো শান্তি। মানুষ যখন হাতে কাজ করে সেটাকে আমরা বলি লেবার, পরিশ্রম করেই তো কাজ করে, তাই না? হাতের সাথে যখন মাথা যুক্ত হয় সেটাকে বলি স্কিল, অর্থাৎ ব্রেনটা যখন সে ইউজ করে। হাত আর মাথার সাথে যখন হার্ট যুক্ত হয় তখন সেটা হয়ে যায় আর্ট। আর আর্টের সাথে যখন স্পিরিচুয়ালিটি যোগ হয় তখনই মানুষের জীবনে আসে আসল শান্তি। এই স্পিরিচুয়ালিটি বা আধ্যাত্মিকতাই আমাদেরকে নিয়ে যায় স্রষ্টার কাছে, আরও কাছে। তখন আমরা বুঝতে পারি জীবনে শুধু চাই চাই করতে নেই, কারণ জীবনে সব পাওয়া হয়ে গেলে তখন আর বেঁচে থাকার ইচ্ছেটাই থাকে না। এজন্যই একজন রিক্সাওয়ালা দেখবেন দিনে 300 টাকা যদি আয় করে, সে রাতে শান্তিতে ঘুমাতে পারে। আর ধনী ব্যক্তিরা বা ধনকুবেররা ব্যাংকে হয়তো 300-400 কোটি টাকা জমা থাকার পরেও দু চোখের পাতা এক করতে পারে না। আজকালকার মানুষ জীবনের সফলতা মানে অর্থের মাপেই বিচার করে। বৈভব দেখে অন্যকে মনে করে সব ঠিক আছে, কিন্তু বাহ্যিক ঐশ্বর্যের আড়ালে অশান্তি লুকিয়ে থাকে। মন যখন স্থির না, ভালো লাগা আসে না, রাতে ঘুম হয় ভাঙা ভাঙা, হৃদয় চায় শান্তির এক গভীর নিঃশ্বাস। প্রকৃত সুখ আসে সাম্যভাব থেকে, আত্মসমালোচনা থেকে, মুক্তি থেকে। যে ব্যক্তি নিজেকে স্বীকার করতে পারে, নিজের জীবনে মিলন ঘটাতে পারে, তার হৃদয়ের বিবর্তন ঘটে। সমাজের প্রতিযোগিতা, লোভ মন ভেঙে দেয়। তাই শুধু অর্থের ভাণ্ডারে ভর করলেই হবে না, মনের তীক্ষ্ণ প্রশান্তি অর্জন করতে হবে। আন্তরিকতা, কৃতজ্ঞতা, প্রেম, এই মূল্যবোধ মনের গভীরে আলো জ্বালিয়ে দেয়। জীবনের অসীম সুখের মূল এখানেই নিহিত। বিনিয়োগ করতে হবে ধ্যান, মনন, শান্তির প্রতি এবং জীবনকে সার্থক করতে। অর্থের চেয়ে শান্তি জীবনের ঐশ্বর্য হয়, অর্থই সবকিছু নয়। তাই জীবনে যদি আপনি ভালো থাকতে চান, শুধু ছুটে চলা আর ছুটে চলা, সেই ছুটে চলায় কখন কোন সময় লাগাম টানতে হয় তা শিখে নেবেন।
যদি লাগাম সঠিক সময় আপনি টানতে না পারেন, তাহলে এই জীবনের ছুটে চলার কোনো অর্থ থাকবে না। এই জীবনের অনেক কিছু প্রাপ্তি হলেও শান্তি থাকবে না। তাই প্রাপ্তির পাশাপাশি শান্তি খুঁজতে হলে সঠিক সময় সঠিক জায়গায় থামতে জানতে হবে। ভালো থাকবেন সবাই। আবারও নতুন কোনো বিষয় নিয়ে খুব দ্রুত ফিরে আসবো। চোখ রাখবেন ফিয়াদা টকারে।